আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালোই আছি।
আচ্ছা ভাই, আপনি যে খামারটা শুরু করার পরিকল্পনাটা কিভাবে করলেন?
আমি 2009 সালে আমি খামারটা শুরু করছি। এইখানে ছিল না, আমাদের ওইখানে ছিল, ছোট আকারে শুরু করছিলাম দুইটা গরু দিয়া। আলহামদুলিল্লাহ পরে আস্তে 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 মোটামুটি আমার গরু বাচ্চা দিছে, আবার নতুন কিনছি বেচছি, এই দিয়ে আজ পর্যন্ত আছে।
আপনার এখানে কতগুলো গরু আছে?
আমার বর্তমানে গাই আছে 6টা আর গাছা নিয়ে মোটামুটি 11টা আছে।
কি কি জাতের গরু আছে আপনার এখানে?
আমি এখানে শাহিওয়াল আছে, ফ্রিজিয়ান ক্রস আছে, তারপরে জার্সি ক্রস আছে।
গরুগুলো আসলে চিকিৎসার আপনার কি ব্যবস্থা? মানে অসুখ বিসুখ হলে আপনি কি করেন?
আমি প্রাথমিক যেই হলো যদি প্রাথমিক যেই ট্রিটমেন্টটা আমি নিজে দেওয়ার চেষ্টা করি, যেরকম জ্বর আসে গরুর, মূলত যে কোনো সমস্যা হওয়ার আগেই ওর তাপমাত্রা বেড়ে যায়, জ্বরটা নিজে মাপি, মাপার পর দেখি যে জ্বর কত আছে, ওইভাবে আর কি প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি। যদি দেখি একান্ত আমার ট্রিটমেন্ট ভালো না হয়, আজকে দিলাম ট্রিটমেন্ট, আজকে দিনের ভিতর মোটামুটি ভালো রেজাল্ট পাইতেছি না, তাহলে আগামীকালকেই আমি চিকিৎসকের পরামর্শ নিই।
তাহলে আপনি যে এখানে যে গরুর খাবার, মানে খাবার পরিচর্যা, মানে আপনি কোন কোন টাইম খাবার দেন বা কি কি খাবার দেন, এটা একটু যদি বলতেন।
আমরা টোটাল 4 বেলা খাবার দিই গরুরে। আমরা সকাল 10টা বাজে গরুর দানাদার খাবার দিই, এই দুপুর 12টা বাজে ওদেরকে কাঁচা ঘাস বা তরি তরকারি যাই দেই, হ্যাঁ খাবার দিই।
তরি তরকারি দেন, এটা কি গরুর জন্য ক্ষতিকর না?
আসলে আমরা শহরের ভিতর খামার করছি তো ভাই, এখানে ওইভাবে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায় না। এর জন্য আমরা আড়ত নির্ভরশীল। আড়তে যেই সময় যেই সবজি বা শাকের কম দাম থাকে ওগুলো আমরা কালেকশন করে নিয়ে আসি, ওগুলাই খাবার দিই।
যে কাঁচা ঘাস ধরেন ঢাকার মধ্যে আপনি কি মনে করেন যে গরু পালন করতে গেলে কাঁচা ঘাসটা আসলে গুরুত্বপূর্ণ? বা
আসলে গাভী পালার জন্য হলো কাঁচা ঘাস অত্যন্ত জরুরি। যার ঘাস নাই সে যেন গরুর খামারে না আসে।
জিনিসটা হচ্ছে ধরেন অনেকে তো গরু খামার করে ঢাকায় লস করতেছে বা বন্ধ করে দিতেছে, তো এটার আসলে মূল কারণটা কি?
মূল কারণ হচ্ছে এই 1 নম্বর ম্যানেজমেন্টের সমস্যা, 2 নম্বর চিকিৎসার সমস্যা, 3 নম্বরে দানাদার হলো নির্ভরশীল, 4 নম্বরে ঘাস নাই। আপনার ম্যানেজমেন্ট করতে পারতেছে না, সে খামার করছে ঠিকই কিন্তু অন্য কাজে ব্যস্ত থাকে। দ্বিতীয়বার হচ্ছে সে চিকিৎসা বুঝে না। তারপরে 4 নম্বর হচ্ছে কাঁচা ঘাস এগুলা কালেকশন করতে পারে না।
সম্পূর্ণ দানাদারের উপর নির্ভরশীল। তারপরে অনেকে দুধ মার্কেটিং করতে পারে না। আমি যে প্রোডাক্টটা উৎপাদন করলাম, দুধটা উৎপাদন করলাম, আমি মার্কেটিং করতে পারতেছি না, কারণ আমার খামারটা হচ্ছে একদম পুরো রাস্তার সাথে। একজন মানুষ আসলেই দেখে দুধ দোয়াইতেছি, সাথে সাথে নিয়ে যায়। যদি এই খামারটা একটু গল্লির ভিতর হয়, কেউ দেখে না, তখন আর মানুষ ওইভাবে নেয় না। আর সব সময় মানুষ সামনের জিনিসগুলো পছন্দ করে, আর আমি ওইভাবে সামনে থাকতে দোয়াই দেই। এর জন্য আলহামদুলিল্লাহ আমি মোটামুটি টিকে আছি। আর নিজেই সার্বক্ষণিক হলো সব বিষয় নিজেই চেষ্টা করি, খাবার দাবার কালেকশন করা, গরু চিকিৎসা করা, গরু পর্যবেক্ষণ করা, সব নিজেই করার চেষ্টা করি। এর জন্য আলহামদুলিল্লাহ খায়া দেয়া আছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
গরুর থেকে আপনি এখান থেকে কি পরিমাণ প্রতিদিন দুধ পান?
আমার পার ডে 60 থেকে 65 লিটার দুধ আছে।
বাজারজাত কিভাবে?
আমার এইখান থেকে সম্পূর্ণ আইসা নিয়ে যায়,
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা না। বরঞ্চ আরও আমার অর্ডার আরও 10-20 কেজি এক্সট্রা থাকে, আমি একদিন আগেই সেল করে দিতে পারতেছি।
যেদিন দুধ সেল না করতে পারেন সেদিন দুধগুলো কি?
না, আলহামদুলিল্লাহ আমার ওইভাবে হয় না। যেরকম সকালবেলা যদি সেল না হয়, বিকালবেলা সেল হয়ে যায়। একান্তই যদি দুধ বৃষ্টি বাদল বা রাষ্ট্রীয় কোনো ব্যবস্থাপনার জন্য কোনো সমস্যা থাকে, মানুষ আসতে যাইতে না পারে, তার জন্য যদি একান্তই থেকে যায়, এরকম হয় না। হ্যাঁ, যদি হয় তাহলে আমার বড় ফ্রিজ আছে, আমি ফ্রিজিং করে রাখি, পরের দিন ইনশাল্লাহ চলে যায়।
ঢাকার মধ্যে যে গরু খামার করছেন, এটা কি কোনো প্রবলেম এই পর্যন্ত ফেস করছেন যে 9 সপ্তাহে গরু পালতেছেন, কোনো প্রবলেম করছেন যে এই প্রবলেমটার কারণে আমি গরু খামারকে মনে হয় আর সামনা করতে পারতেছি না?
আসলে আমরা তো ভাড়ার জায়গায় থাকি ভাই, এটাই সবচেয়ে বড় প্রবলেম। যেই খামার করবে সম্পূর্ণ নিজস্ব জায়গার উপরে খামার করা ওই উত্তম। যেরকম আমার এই শেডটা করতে পেরে 4 থেকে 4.5 লক্ষ টাকা খরচ হয়েছে, কিন্তু আমি এক জায়গায় এমনভাবে খামার করলাম যেই জায়গায় আমি 5 বছর খামারটা করতে পারলাম না, 10 বছর করতে পারলাম না, তাইলে আমি এখান থেকে কোনো লাভবান পাইলাম না। যদি আমি এখান থেকে 10-15 বছর আমি এখানে খামারটা করতে পারি, তাইলে এখান থেকে কিছু আমরা পাবো।
এই খামারটা আসলে আপনি ধরেন শুরু করছেন, তখন কত টাকা খরচ হয়েছে?
আমি দুইটা গরু, একটা গরু কিনছিলাম 44,000 টাকা দিয়া, তারপরের এই এক মাস পরে একটা গরু কিনছিলাম 55,000 টাকা দিয়া। আসলে ভাই গরুর বাচ্চা হইয়া নাইলে আপনি একটা গরু থেকে 50টা গরু, একটা গরু থেকে 5টা গরু, 20টা গরু, এটা আসলে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আসলে চেষ্টা সাধ্য, হ্যাঁ, এরপরে অনেক পরিশ্রম, হ্যাঁ, এর থেকেই কিছু পাওয়া যায় ভাই।
এখন তো আপনি যে গরু তো পালেন, মানে ধরেন আপনি ষাঁড় গরু, মাংসের জন্য কটা গরু আছে,
আমার এই বছর রাখি নাই, আমি গত বছর ছিল একটা গরু 2.75 লক্ষ টাকা বিক্রি করছি, আর একটা গরু 1,20,000 টাকা বিক্রি করছি। আসলে ভাই শহরের ভিতরে ষাঁড় গরু পালা যায় না। আপনার একটা গরু পার ডে একটা ষাঁড়ের পিছিয়ে 350 থেকে 400 টাকা খরচ হয়। আমরা চিন্তা করি 3 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা বা 2.5 লক্ষ টাকা একটা ষাঁড় পালবো, ওইখানে একটা গাই পালি, ওইখানে ওইটার থেকে আমি পার ডে মনে করেন 1000 টাকা কামাই করতে পারি। এর জন্য আমরা ষাঁড়গুলো পালি না। তারপরে কুরবানির কেন্দ্রিক আমরা খামার করি, কিন্তু ওইভাবে বড় গরুর চাহিদা থাকে না, মাঝারি গরুগুলোর চাহিদা থাকে, যেরকম 1 লাখ 10 20, 1.5 লাখ এর ভিতর চাহিদা থাকে। আর আমাদের খামারের ছোট গরু পালা সম্পূর্ণ লস, এর জন্য আমরা সার পালি না।
কি পরিমাণে আপনার লাভ হইতে, মানে লস বা লাভটা যদি একটু হিসাব দিতেন আর কি।
না, আলহামদুলিল্লাহ, আমরা আমার আব্বা, আমি, আমার আম্মা সবাই তো আসলে ফ্যামিলি বিজনেস এটা, এই খাইয়া দেয় আর কি। একটা মানুষ তো 20,000 টাকা এক জায়গায় গেলে বেতন পায়। আমরা ওইভাবেই চিন্তা করি যে আমরা এক জায়গায় গেলে মানুষের চাকরি করতাম, তার চেয়ে নিজেরটাই করি, এখান থেকে খাইয়া লইয়া যদি কিছু থাকে আলহামদুলিল্লাহ, আর যদি একান্তই নাই থাকে বছর শেষে হয়তো বা 2-4টা গরু বিক্রি করতে পারি, 4-5 লক্ষ টাকা এককালীন আসে, এটাই আমাদের লাভ।
প্রোডাকশনটা কি এখান থেকেই হয়, মানে ওই বাছুরটা কি এখান থেকে?
হ্যাঁ, এইখান থেকে, আমাদের এইখান থেকে আসে। আমরা যদি এই আমার এই যে প্রায় 22টা পর্যন্ত আমি গরু, প্রায় 15টা গাভী পর্যন্ত আমি করছিলাম, আমার পুরাটা শেডে গরু ঘর ভরা ছিল। আমরা 700 টাকা কেজি এলো বস্তা গমের ভুসি কিনছি, এখন সেই গমের ভুসি 2100 টাকা, দুধ বেশি 90 টাকা, আর 700 টাকা কিনছি গমের ভুসি। তাইলে আমরা 1 কেজি দুধে ডাবল লাভ হয়েছে, আর এখন 1 কেজি দুধে 100 টাকা খরচ হয়ে যায়। এর জন্য আসলে গরু অর্ধেক বিক্রি করে ফেলাইছি। তারপরে আছে আমরা খামারি ক্ষেত্রে যদি লোনের জন্য সরকার কাছে আবেদন করি, এর জন্য আমাদেরকে বিভিন্ন ঝামেলা পোহাইতে হয়। তার ভিতরে এক নম্বরও আছে আমাদের ট্রেড লাইসেন্স চাই। ট্রেড লাইসেন্স চাই, আসলে আমরা হলো ট্রেড লাইসেন্স দিতে পারি না, কারণ আমরা তো অস্থায়ী জায়গায় থাকি, সরকার ট্রেড লাইসেন্স দিতে চায় না। দ্বিতীয়বারে আমরা যদি ভালো দুধ উৎপাদন করতে পারি, আমরা মার্কেটিং লাইন আমাদের ভালো, মানুষে দিতে পারি, কিন্তু যদি খাবারের দামটা একটু নিয়ন্ত্রণ করা যায়, তাহলে আমরা আরও বাংলাদেশে আর বিদেশ থেকে আমাদের কোনো গরু আমদানি করতে হবে না, দুধ আমদানি করতে হবে না। সরকার যদি আমাদের জন্য এই যে খাবার যদি সিন্ডিকেটটা বন্ধ করে, সরাসরি যদি খামারিদের কাছে যদি খাবারগুলো এইভাবে পৌঁছাই দিতে পারে, আমরা তো নগদ টাকা দিয়ে খাবার নেই, হ্যাঁ, তাহলে আমরা ইনশাল্লাহ বাংলাদেশ ডেইরি শিল্পকে আমরা ভালো একটা অবস্থান তৈরি করতে পারবো। আর আমি বাংলাদেশ ডেইরি ফার্ম অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক লালবাগ জোনের, আমার আয়ত্তে প্রায় হলো 100টার উপর এই খামার আছে ইনশাল্লাহ, আমার নেতৃত্বে চলতেছে ইনশাল্লাহ। কিন্তু দিন দিন এগুলাই আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাইতেছে। অনেক খামার, প্রায় 30-35টা খামার অলরেডি বন্ধ হয়ে গেছে শুধু এই খাবার দাবারের দামের কারণে। যদি সরকার এই বিষয়টা একটু মাথায় নেয়, তাহলে ইনশাল্লাহ আমরা এই সেক্টর থেকে অনেক দেশ উপকৃত হবে।
মানে আপনি তো গাভী নিয়ে যদি কাজ করতেছেন, আপনি কি মনে করেন যে কোন জাতের গাভী পালন করলে যে দুধ আরো বেশি পাবে এবং লাভবান বেশি হবে?
আসলে আমরা বাংলাদেশের ভিতরে 100% ব্রিড নিয়ে কাজ করতে পারি না। 100% ব্রিড নিয়ে কাজ করে বাংলাদেশের বড় বড় খামারিরা, ডাচ ডেইরি, সাদিক এগ্রো, বাংলাদেশে অনেক বড় বড় হলো প্রতিষ্ঠান আছে যারা 100% হলো ব্রিড নিয়ে কাজ করে। আমরা যেরকম ক্রস ব্রিড নিয়ে কাজ করি, যেরকম আমার এই যে দেখেন একটা গরু, হ্যাঁ, ও হলো ক্রস ব্রিডের এই গরু, আলহামদুলিল্লাহ ওর বয়স হলো 19 মাসের মতো, 2 মাসের প্রেগনেন্ট হয়ে গেছে গা। হ্যাঁ, ওর মার থেকে আমি 16 লিটার পর্যন্ত দুধ পাইছি, 16-17 লিটার দুধ পাইছি। আমি আশা করি ও 20 প্লাস হবে। এটাও একটা ক্রস ব্রিডের ফ্রিজিয়ান বাছুর।
হ্যাঁ, আমরা চাই যেই কাজ করবেন, যেই গরু নিবেন, হ্যাঁ, সবসময় হলো ক্রসব্রিড নিয়ে কাজ করবেন আর নর্মাল গরু নিয়ে কাজ করবেন। আসলে হাই পারফরমেন্স গরু নিয়ে আপনি কাজ করলে এইগুলার রোগবালাই বেশি থাকে, বিভিন্ন ঝামেলা সম্মুখীন হইতে হয়। এর জন্য সবাই ক্রসব্রিড নিয়ে কাজ করবেন, আলহামদুলিল্লাহ ভালো একটা ফলাফল পাবেন আপনারা। এইটা যদি ফ্রিজিয়ানও পারেন, তারপর আপনি শাহিওয়াল 100% বাংলাদেশে যেই পরিমাণ শাহিওয়াল আছে এইটাও মোটামুটি চলে। এইটা ক্রসব্রিডের ভিতরে শাহিওয়ালও ভালো, কিন্তু কেউ যদি দুধের জন্য করেন তাইলে ফ্রিজিয়ান নিয়ে কাজ করবেন। এবং বাংলাদেশের ভিতরে আছে জার্সি, জার্সি গরুগুলো আলহামদুলিল্লাহ আমার ঘরেও আছে, ওই যে একটা জার্সি আছে, এটাও ভালো দুধ দেয় আর রোগবালাই একদম খুব কম।
তো ওষুধ ওষুধটা কেমন বা এটার আপনি চিকিৎসাটা কিভাবে নেন?
রোগবালাই তো নিজের কারণে আসে, অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলেই হইলো রোগবালাই বেশি হয়। আর প্রাথমিক যেই রোগটা হয় এখন বাংলাদেশ সবচেয়ে বেশি সমস্যা, যদি কোনো গরু গাভীর হয় ম্যাস্টাইটিস, ওলান ফুলা, যেটা ওলান ফুলা ম্যাস্টাইটিস রোগ বলে, যে ওলানের সমস্যা হয়, এটা হইলো সবচেয়ে বেশি সমস্যা। আর যেই ওয়েদারের উপর ডিপেন্ড করে যে হয় খুরা রোগ, তারপরে আছে বাদলা, তারপরে আছে আপনার লাম্পিং ডিজিজ, এই রোগগুলো একটু বেশি। এগুলা সবসময় চিকিৎসকের পরামর্শ নেবেন এবং পরামর্শ অনুযায়ী কাজ করবেন। আসলে ভাই আপনি আজকে একটা ট্রিটমেন্ট করছেন, কালকে ওই মেডিসিনটাই কাজ করে না। একটা মেডিসিন একটা রোগের জন্য দিছেন, পরের দিন ওই মেডিসিন দেখবেন আপনি প্রয়োগ করতেছেন, পরবর্তীতে আসলে ওইভাবে কাজ করে না। তার জন্য স্থানীয় চিকিৎসকের সাথে ভালো সম্পর্ক রাখবেন এবং সবসময় ওনার পরামর্শ নিয়ে কাজ করবেন।
প্রাথমিক চিকিৎসা কি নেন? যেহেতু সবসময় তো আর ইয়ে আসতে পারবো না।
ওর জ্বর আসছে, জ্বরের মাত্রা আসে 104 বা 105, আমি সাথে সাথে ডাক্তারে ফোন দিই যে স্যার ওর তো জ্বর আসছে, কি করা যায়? স্যার তো হয়তো আসতে 1 ঘন্টা দেরি হবে বা 2 ঘন্টা দেরি হবে, তাহলে ভাই 5টা নাপা দিয়ে দেন, ওর বডি ওয়েট মন প্রতি একটা।
আপনি যেহেতু এটাকে বললেন ওলান ফোলাটা নিয়ে, ওলান ফোলাটা হলো আপনি কিভাবে বুঝবেন যে ওলান ফোলাটা হয়েছে এবং এটা চিকিৎসাটা কি?
হ্যাঁ, আমি এই ওলান ফুলা রোগ হচ্ছে, আমি যখন আমার তো গরু, প্রতিটা গরুর উপরে আমার কেয়ার থাকে, আমি যখনই আসি তখন তো ওলানটার দিকে তাকাই, ওলানটার দিকে তাকাইলেই বোঝা যায় যে প্রতিদিন সাইজটা ছিল এতটুকু, আজকে একটার সাইডে একদিকে বাড়তি হয়ে গেছে। এর কারণে আমি চিকিৎসা আবার একটু ওলান হাত দিই, হাত দিয়ে দেখি যে শক্ত আছে কি না, তারপরে দুধ দহন করি। অনেক সময় বেশি দুধের চাপের কারণে হলো ফলতেও পারে, কারণ দুধ দোয়ানোর পরেই আমি বুঝতে পারি যে এইটার ম্যাস্টাইটিস হয়ে গেছে, কারণ দুধটার আর 4টা বানের দুধ একই রকম হবে না। যেটা ম্যাস্টাইটিস হবে ওর দুধটা হয় ছাকরা ছাকরা হবে, নাহলে গাঢ় হবে, ব্যতিক্রম একটু দুধ হবে। তখন তো আমরা প্রাথমিকভাবে হয়তো মুভ বা নিক্স এগুলা ব্যবহার করি, দিয়া রাখি। আর যদি ওলানটা বেশি গরম থাকে ঠান্ডা পানি দিয়া ভিজাই দেই। তারপর আমি সাথে সাথে ডাক্তারি পরামর্শ নিয়ে ডাক্তার যেই ট্রিটমেন্ট দেয় আমরা ওই ভাবেই কাজ করার চেষ্টা করি।
আচ্ছা, আপনার এখানে যে খোরা রোগ, রোগ কখন চিকিৎসাটা?
আসলে এই খুরা রোগ হচ্ছে এটা একটা ভাইরাস জাতীয় রোগ। আমরা এই 4 মাস পর পর এই খুরা রোগের জন্য এফএমডির জন্য ট্রিটমেন্ট চালাই যাই, যেরকম আমরা ভ্যাকসিন দিয়ে রাখি। আর খুরা রোগ যদি হয় সাথে সাথেই দেখা যায় গরুর জ্বর চলে আসে। জ্বর চলে আসার পর নাক দিয়ে মুখ দিয়ে পানি বের হয়, তারপরে অনেক সময় জিবরায় ধরে, অনেকগুলার পাও ধরে। যদি ধরে তাহলে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি, বিভিন্ন ধরনের কেমিক্যাল আছে ওগুলো ব্যবহার করি, পটাশ, তারপরে আছে আপনার ফিটকারি, গরম পানি দিয়ে সুন্দর করে ধুইয়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং তাপটা সবসময় গোসল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর ডাক্তারি পরামর্শ অনুযায়ী আমরা চিকিৎসা নিই।
তো যদি নতুন করে যদি কেউ গাভীর খামার করতে চায় তো তার জন্য আপনার কি পরামর্শ, যে সে কোন গরু নিয়ে কাজ করবো বা কি আসে বিষয়, তার খামারের ম্যানেজমেন্টটা কিভাবে হবে, এটা কি?
আসলে কেউ যদি গাভীর খামার না, শুধু কেউ যদি একটা সর্বনিম্ন কোয়েলেরও খামার করে, কোয়েল পাখি, সে যেন এইখানে সময় দিতে পারে ভাই। যে আমি পার ডে কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা আমার খামারে আমি সময় দেবো। কোয়েল পাখি, এটা তো সর্বনিম্ন খামারে কোয়েল পাখিও যদি সে 3 থেকে 4 ঘন্টা পার ডে সময় দিতে হবে। যদি এরকম কেউ সময়, মূল হচ্ছে তার সময়, সময় যদি দিতে পারে, তারপরে এখানে ইনভেস্টমেন্ট, আপনার ইনভেস্টমেন্ট করতে হবে, সময় দিতে হবে, মেধা খরচ করতে হবে। এরপর মার্কেটিং লাইন, যে আমি দুধটা তো আমি দুধ আমি এখন 1 কোটি টাকা ইনভেস্ট করবো, কিন্তু এই দুধটা আমি মার্কেট সেল করতে পারবো কিনা, সেলের ব্যবস্থা থাকতে হবে। দুধ আপনি একদিনও রাখতে পারবেন না। দুধের বিষয়, দুধ এখন সেল এলো দোহন করছেন, 3 ঘন্টার ভিতরে দুধ সরাই দিতে হইব। আপনি ফ্রিজে লোড করবেন, আবার বিকালে দুধ হইব, পরদিন দুধ হইব, দুধ আসতেই আছে, দুধ আসতেই আছে। অতএব মার্কেটিং প্রথম হচ্ছে আপনি মার্কেটিং ব্যবস্থাপনা ঠিক রাখবেন, নিজে সময় দিতে হবে, আর অর্থনীতি অবস্থা চাঙ্গা। আর এমন জায়গায় খামারটা দিতে হবে যেন কস্টিংটা খরচ খুব কম হয়, রাস্তার সাথে থাকে, ঘাসের ব্যবস্থাপনা, যত খরচ কমায় আনতে পারবে খামারে হচ্ছে, যত খরচ কমায় আনতে পারবে সে তত ডেভেলপ হইতে পারবে।
এখানে ধরেন আপনার এখানে তো আমি মাছি দেখতেছি, এই মাছিগুলোর জন্য আপনি মানে কোনো পদক্ষেপ বা কি নেন?
হ্যাঁ, আমি মাছির জন্য আসলেই আমি হইলো এই কি বলবো, মাছির জন্য আমি আমার ঘরে কিছু নিজে নিজে কিছু কেমিক্যাল ইউজ করি, যেরকম চুন, সপ্তাহে একদিন আমি ঘরে চুন দেই, তারপরে মাঝে মাঝে ব্লিচিং পাউডার দিই, তারপরে ফিনাইল আছে বাজারে 3 লিটার 150 টাকা দাম, ওগুলা দেখা যায় 20 লিটার পানির সাথে আমি 200 গ্রাম 300 400 গ্রামে মিলে পুরো ঘরে ছিটাই দেই। আপনি দেখবেন আমার ঘরে গন্ধ নাই। আর আপনি দেখবেন আমার ঘরে যতটা মাছি, বাহিরে যেই মাছি আছে আমার ঘরে আর চেয়ে কম মাছি, কারণ এই যে এই ফ্লোর থেকে ওইগুলো দেওয়ার পর একটা গ্যাস সৃষ্টি হয়, হ্যাঁ, ওই গ্যাসের কারণেই মাছি মশা মাছি ওইভাবে হয় না।
একটা ভালো জাতের গাভী যে আমি খামার তো করব, তাই আমি কিভাবে চিনব যে এটা একটা ভালো জাতের গাভী এবং এটা বেশি দুধ দিব, এটা কদিন পরে যে দুধ দেওয়া বন্ধ করে দিব না, মানে দেখা না যে দুধ অনেক দিতে আছে কিন্তু পরবর্তী দিকে আর দুধ দেয় না।
হ্যাঁ,
তাই আমি কেনার সময় কি দেখে আসলে গরুটা কিনুন যে এটা দুধ দিব বেশি বা জাত ভালো এটা?
আসলে আসলে ভাই অনেক সময় জাতও নির্ণয় করা যায় না, কারণ বাংলাদেশের ভিতরে ক্রস হইতে হইতে এমন হয়ে গেছে গা, আপনি মনে হয় দেখতে সাদা, আপনি দেখলে মনে হইবে ফরানিয়ার, কিন্তু কথা বলে বাংলায়।
কিন্তু ওর জেনেটিক প্রবলেমের কারণে কালার আসছে ওইভাবে, হ্যাঁ, সাদা আসছে বা কালো আসছে, কিন্তু জাতমানেরও কিছু ব্যাপার স্যাপার আছে। কিন্তু আপনি যেইখান থেকে গাভীটা ক্রয় করবেন কমপক্ষে 1 থেকে 2 দিন দেখবেন, যে দহন করবেন, সকালে একবার দহন করবো, বিকালে একবার দহন করব, এইভাবে 2 দিন দেখে তারপরে 2 টাকা কমার বেশি ওইভাবে গরু কিনবে। আসলে ওলানের ভিতর দুধ কেউ পিচকারি দিয়ে ঢুকাই দিতে পারে না। হ্যাঁ, খাবার ভালো দিলে দুধ আসবেই, খাবার খারাপ দিলে ভালো গরু নষ্ট হয়ে যায়। যেরকম আমি আমার প্রতিটা গরু হাট থেকে কেনা, আমি কোনো বাড়ি থেকে গরু কিনি না, সব গরু। এই গরুটা আমি আনছিলাম 1,53,000 টাকা দিয়া, এই জার্সি ব্রিডটা এই আনছি, কিন্তু আনছি মতো 7 থেকে 8 কেজি দুধ হয়েছে। আমার ঘরে এসে 14 লিটার দুধ হয়েছে। আমি ওরা পরিচর্যা করছি যেইভাবে আনছি, হ্যাঁ, ওর থেকে ভালো পরিবেশে দিছি এইভাবে। আর গরু সবসময় একটু মোটা তাজা গরু কিনতে হয় না, গরু কিনতে একটু শুকনা, জাতমান ভালো হয়, দুধ দেখে ওলানটা একটু বড়, হ্যাঁ, চামড়াগুলো একটু পাতলা, সাইজে লম্বা, অনেকগুলা ব্যাপার স্যাপার আছে ভাই। আসলে সব জিনিস আসলে বইলা বোঝানো যায় না। তখন একটা সেক্টরে চলে আসে আস্তে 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 কইরা। যেমন আমি গরু কিনছি প্রায় 70-80টা গাভি কিনছি এই যাবৎ, এর ভিতরে আমার গাভি সিলেক্ট হয়েছে 10টা। কোনোটা বছর বাচ্চা দেয় না, কোনোটা বাচ্চা দিলে এই সমস্যা ওই সমস্যা এরকম থাকবেই। কারণ প্রথমে 4-5 বছর ফেস করতে হয়, তারপরে একটা অবস্থান চলে আসে, তখন সেট আপ হয়ে যায়। আপনি হাট থেকে গরু কিনে আনার পরেই আপনি সম্পূর্ণ কোয়ারেন্টাইন করতে হবে, বুঝছেন? আইনে প্রথমে আমরা তো ঢাকা শহর করতে পারি না, কমপক্ষে আমি 3-4 ঘন্টা আলাদা রাখি, কারণ আমাদের আর আলাদা জায়গা নাই, 3-4 ঘন্টা রাখি। মানুষে তো কেউ 15 দিন রাখে, কেউ 10 দিন রাখে, 2 দিন রাখে, 4 দিন রাখে, আসলে আমরা ওইভাবে পারি না ভাই। আমি 3-4 ঘন্টা আলাদা রাখি, একটু পাউডার সুন্দর করে পটাশ দিয়ে ধোয়াই দিই, সুন্দর করে গোসল করাই দিই। হ্যাঁ, গোসল যখন প্রসাব পায়খানা করে সুন্দরভাবে ধোয়াই, তারপর আমি একটু যতটা অন্য অন্য গরুর থেকে একটু আলাদা রাখার চেষ্টা করি। এইভাবে আমি আমার জায়গায় এইভাবে করি ভাই, আমার তো জায়গা সংকট এই জন্য।